হ্যালো বন্ধুরা, welcome to my channel Rimpi and Rehan vlog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি খুব দুর্দান্ত সুস্বাদু রেসিপি, যেটার নাম হচ্ছে পুরে ভরা kakrol kaliya। তো সবার প্রথমে আমার পেজটা যদি ফলো করা না থাকে বন্ধুরা, তো প্লিজ আমার পেজটাকে ফলো করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করে দিও। চলো রান্নাটা এবার কিভাবে করেছি রান্নাটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি ভাত কাঁকরোলগুলোকে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কিছু বেসন নিয়েছি, যেটাকে হালকা করে একটু ভেজে নেব। লো স্টিমে প্রায় 1 মিনিটের মতন ভেজে নিয়েছি, 1 মিনিট থেকেও কমে ভেজে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিয়ে এবার দেখো ভাত করলার ভিতরে যে বীজের অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটা চামচের সাহায্যে বের করে নিয়েছি। এগুলো একটা পেস্ট তৈরি করে নেব। তো খালি ভাত করলার ভিতরে যে থাকা বীজের অংশ সেগুলো পেস্ট করবো না, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে বাদাম। আমি আগের থেকে বাদামটাকে ভালো করে ভেজে নিয়েছি, সেই ভাজা বাদামটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে সামান্য আদা। তো দেখো ভালো করে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি আর সামান্য লবণ। চিনিটা অপশনাল, আপনারা যদি চান দেবেন, না দিলেও কিছু হবে না। তো সামান্য এখানে আমি চিনি ইউজ করেছি, খুব ভালো লাগে নিরামিষ রেসিপিতে চিনি ইউজ করতে। তো যাই হোক, তারপর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আধা চামচ আর হলুদের গুঁড়ো আধা চামচ দিয়ে এবার যে আমি বেসনটাকে ভেজে রেখেছিলাম সেই বেসনটা এর মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা পুর তৈরি করে নেব। এবার দেখো এই পুরগুলো আমি ভাত কলার ভিতরে ভরে দিচ্ছি এক এক করে। এরকম করে বাকিগুলোও সব এরকম চামচ দিয়ে ভরে নেব। তারপর এগুলোকে লাল করে ভেজে নেব। তো রেডি হয়ে গেল পুর ভরা। এবার পুরগুলোকে ভেজে নেব। তো আগের থেকে আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি ভালো করে। এবার স্টিমটা লোতে রেখে এগুলোকে যতক্ষণ পর্যন্ত লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি।
লাল করে ভেজে নেব।
তো এখানে আমি 3টে টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, আদা আর কাজু বাদাম, এগুলোকে একটা মিশ করে একটা পেস্ট তৈরি করে নেব।
এদিকে
দেখো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো সবগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এক এক করে সবগুলো নামিয়ে নেব।
তারপর সে একই গরম তেলে এবার দিয়ে দেব এখানে জিরে ফোড়ন আর দারচিনি, লং, এলাচ এগুলোকে আমি থেতো করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। তারপর যখন এইগুলোর থেকে একটা ভালো একটা সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, যাতে রেসিপির কালারটা খুব সুন্দর আসে। তো দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখানে আমি 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এই টাইমে কিন্তু আমি গ্যাসের স্টিমটা আমি লোতে রেখেছি। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য সামান্য জল দিয়ে দিয়েছি। একটু লাড়াচাড়া করে নিলাম। তারপরে যে আমি টমেটো, কাজু আর আদার যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। এরপর আমি এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আধা চামচ থেকেও কম চিনি। তো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না বেরিয়ে এসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে। ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তো ঢাকা দেওয়ার আগে এবার দিয়ে দিচ্ছি এখানে ঝাল হিসাব করে কাঁচা লঙ্কা। আপনাদের ঝাল হিসাব করে কাঁচা লঙ্কা দিয়ে দিবেন বা লাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারবেন। তো ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো কি সুন্দর গ্রেভির থেকে তেল বেরিয়ে এসছে, সুন্দর করে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। রান্নাতে গরম জল দিলে রান্নার টেস্টটা আরও দারুণ হয়ে যায়। তো যাই হোক, দেখো গ্রেভিটা যখন ফুটে উঠেছে তখনই আমি ভেজে রাখা কাঁকরোলের পুরগুলো দিয়ে দিয়েছি। এই টাইমে গ্যাসের স্টিমটা আমি লোতে রেখেছি, লোতে রেখে আরও 5 মিনিটের মতন রান্নাটা করে নিয়েছি। নেওয়ার পর এবার দেখো উপর দিয়ে অল্প ঝোলটা দিয়ে দিচ্ছি। রান্নাটা লো স্টিমে আরও 1 মিনিটের মতন করে নেব। এবার দেখো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা পাউডার 1 চামচের মতো। উপর দিয়ে সুন্দর করে আমি ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের এই রান্নাটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর পেজটাকে ফলো করতে একেবারে ভুলবে না। তো কাঁচা লঙ্কা কিছু উপর দিয়ে ছড়িয়ে দিলাম সৌন্দর্যের জন্য। তো রেডি আজকের আমার এই কাঁকরোলের পুর ভরা কাঁকরোলের কালিয়া। বাই বাই বন্ধুরা।